সাম্প্রতিক সময়ে ভারতের কিছু সিদ্ধান্ত বাংলাদেশকে অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে চাপে ফেলেছে। প্রশ্ন উঠছে, বন্ধুত্ব নাকি প্রতিযোগী? ভারত সম্প্রতি বাংলাদেশের ছয়টি পণ্যের উপর আমদানি নিষেধাজ্ঞা দিয়েছে। এর মধ্যে রয়েছে প্রক্রিয়াজাত খাবার, প্লাস্টিক, রাবার ও তৈরি পোশাক। এসব পণ্য বাংলাদেশ ভারত বাজারে বড় রপ্তানিকারক ছিল। পাশাপাশি ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধাও বন্ধ করে দিয়েছে। আগে ভারতের পথ ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে যেত, এখন সেই সুযোগ নেই। আর নতুন করে শুরু হয়েছে উচ্চগতির করিডোর প্রকল্প, যা কলকাতা থেকে সরাসরি উত্তর পূর্ব ভারতে যাবে, বাংলাদেশের ভেতর দিয়ে নয়। তাহলে প্রশ্ন ওঠে, ভারতের উদ্দেশ্য কী? বিশ্লেষকরা বলছেন, এটি ভারতের আত্মনির্ভর নীতি, যেখানে নিজেদের বাজারকে রক্ষা এবং ভৌগোলিক নিয়ন্ত্রণ বিস্তার মুখ্য। বাংলাদেশের জন্য এর মানে হলো রপ্তানি হ্রাস, খরচ বৃদ্ধি ও কূটনৈতিক চ্যালেঞ্জ। এখনই সময় বিকল্প বাজার খুঁজে নেওয়া, নিজস্ব শিল্পে বিনিয়োগ বাড়ানো এবং কূটনৈতিকভাবে বিষয়গুলো আলোচনার মাধ্যমে সমাধান করা। বন্ধুত্ব ঠিক আছে, কিন্তু নিজেদের স্বার্থ আগে দেখতে হবে। এই বার্তাই হয়তো ভারতের সিদ্ধান্তগুলো আমাদের দিয়ে দিচ্ছে। তোমাদের মতামত কি? ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে? কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।